দেখতেই সাদা মাটা দোকানটি সবার কাছে হয়ে উঠেছে অসাধারণ কারণ কোন দোকানদার ছাড়াই পণ্য বেচাকেনা কেনা চলছে এই ভিন্ন রকম দোকানে এক কোণে রাখা আছে মূল্য পরিশোধের বাক্স পছন্দের পণ্যটি কিনে সেখানে ক্রেতারা রেখে যান টাকা আমি চয়েস মূল্য মূল্য লেখা লেখা আছে দেখে টাকাটা এখানে দিয়ে আমি মাল নিয়ে যাবো আমাদের মানে খুব ভালো লাগে যে এরকম দোকান আমার সামনে দোকান কোথাও দেখি নাই তার এরকম ভালো উদ্যোগটা নেওয়ার পেছনে যদি খারাপটাও যদি ভালো হতে পারে তাহলে তো খুবই ভালো ব্যতিক্রমী দোকানের উদ্যোক্তা হামিদুর রহমান শিপন ফেরি করে পণ্য বিক্রি করাই তার পেশা হঠাৎই তার মাথায় আসে বাড়তি উপার্জনের জন্য দোকান দেবেন কিন্তু সিদ্ধান্ত নিলেন দোকান চলবে দোকানদার ছাড়াই যে চিন্তা সেই কাজ আমি যা বলছি সিদ্ধান্ত নিলাম আমি সম্পূর্ণ দোকানদারে করব না দোকানদার ছাড়াই বিক্রয় করব আর যদি আমাকে হয়তো দু চার বিশ নিয়ে গেল চুরি করে নিয়ে চলে গেল আমি হিসাব ওই কালে হিসাব নিব আমি এই হিসাব করবো না সবাই আমার আমার কাছে মানুষ ষোলো কোটি মানুষই আমার কাছে ভালো এর বিশ্বাস একে আমি দূর করছি হামিদুর রহমানের মতে মানবতা আর সততাই তার ব্যবসার প্রধান ভিত্তি যাকে সম্বল করেই তিনি চান এগিয়ে যেতে অনেক দূর